হ্যালো স্টুডেন্টস, কুয়েটে পরীক্ষার পরে তোমাদের নানা ধরনের প্রশ্ন তোমাদেরকে উদ্বিগ্ন করছে। তো এরকম কিছু প্রশ্ন নিয়ে আজকে আমরা এখানে আলোচনা করব। প্রথমত, তোমার কুয়েটে কাটমার্ক কত হবে এই বিষয়টা নিয়ে নানা জায়গায় তোমরা নানাভাবে পোস্ট করছো যে এত হলে কি ওয়েটিং লিস্ট থেকে টানবে কিনা, এত হলে কি এক হাজারের মধ্যে থাকবো কিনা, এরকম নানা ধরনের প্রশ্ন। তো প্রশ্ন যেমন হয়েছে সে অনুযায়ী ধরা যায় যে কুয়েটের highest mark three seventy or three eighty cross করবে। তো যাদের নাম্বার থ্রি টেন বা থ্রি টোয়েন্টি ক্রস করতেছে তারা ধরে রাখতে পারো যে তোমার হচ্ছে তাদের মেইন মেরিট লিস্টে এই সিট চলে আসবে। এরপরে ধরো ওয়েটিং লিস্টের কথা যদি বলা যায়, ওয়েটিং লিস্টের ক্ষেত্রে আম, তোমার টু সিক্সটি বেটার বা two fifty two up, two fifty two up যাদের আছে তারা আশা করতে পারো যে তোমাদের ওয়েটিং লিস্ট থেকে টানবে, এবং যাদের এর থেকেও কম আছে তাদেরকে বেশ ওয়েট করতে হবে। সেই ক্ষেত্রে নাম্বারটা টু টেন পর্যন্ত নামবে আশা করা যায়, হয়তো বা আরও একটু নিচে নামতে পারে, like two hundred আর one ninety five. One ninety five আসলে আসার চান্স একটু তুলনামূলক কম, তারপরেও আসতে পারে, কারণ ফার্স্ট পরীক্ষা হয়েছে, তো এরপরে আরও অনেক ইউনিভার্সিটি আছে, অনেকে সাবজেক্টের জন্য ছাড়বে, তো সিট অনেক ফাঁকা হবে, এটা মোটামুটি শিওর। তো তোমাদের যাদের নাম্বারটা তোমার টু হান্ড্রেডের আশেপাশেও থাকে তারা তোমরা ধরে রাখতে পারো যে একটা সাবজেক্ট পাবা, কিন্তু ভালো সাবজেক্টের কথা চিন্তা করলে হয়তো বা টু ফিফটির উপর বা টু সেভেন্টির উপর খুব ভালো হয়, যে ভালো সাবজেক্ট। তো যাদের চিন্তা ভাবনা শুধুমাত্র কুয়েটে পড়ার, তাদের ক্ষেত্রে টু হান্ড্রেড ক্রস যাদের করছে তারা একটু নোটিসে রাখিও যে কখন কোন লিস্ট দেয়। তো সেই ওয়েটিং লিস্ট অনুযায়ী তোমার খুব শর্ট কল দিবে, দুই দিন তিন দিনের টাইম দিবে হয়তো বা। তো সেই শর্ট কলে তোমাকে ওদের সাথে কানেক্ট হইতে হবে, জিনিসপত্র জমা দিতে হবে, সো তুমি হয়তো বা সাবজেক্টটা পেয়ে যাবে। দ্বিতীয়ত, যে প্রশ্নগুলোর উত্তর ছিল না সেগুলোর কি হবে? তো যে প্রশ্নগুলোর উত্তর ছিল না সেগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে প্রশ্নটা কোনো কারণে টাইপিং মিস্টেকের কারণে ভুল আসছে। যেমন ধরো কেমিস্ট্রিতে একটা প্রশ্ন ছিল যেখানে পঞ্চাশ গ্রাম না লিখে পঞ্চাশ কেজি হয়ে গেছে। ওটা যদি পঞ্চাশ গ্রাম হইতো তাহলে এখানে উত্তর ছিল নিচে। তো এখন যেটা কথা সেটা হচ্ছে তাহলে এই প্রশ্নগুলো আর কি আমরা মার্ক পাবো আলাদাভাবে যারা দাগায়নি বা যারা দাগাইছে। তো যারা দাগায়নি তারা তো নাম্বার পাবে না, এটা একদম এনশিওর্ড, তারা নাম্বার পাচ্ছে না। আর যারা দাগাইছে তারা আসলে ভুল হয়ে গেছে, মানে ভুল করছো আর কি। মানে ব্ল্যাঙ্ক যদি থাকে প্রশ্নের উত্তর, মানে কোনো অ্যান্সার না থাকে, সেক্ষেত্রে না দাগানোটা হচ্ছে সবচেয়ে সেফ অপশন। মানে এ যাবৎকালে যত জায়গায় অ্যান্সার ছিল না, আমাদের শোনা মতে এবং আমাদের জানা মতে আমরা এতটুকু বলতে পারি যে ওইসব জায়গায় নেগেটিভ মার্ক হয়েছে কিন্তু কোনো নাম্বার দেয়নি। তাহলে যারা দাগাইছো তারা হচ্ছে একটু ভুল করছো। এরপরে যদি কখনো ব্ল্যাঙ্ক অ্যান্সার পাও কনফার্ম, তাহলে তুমি হচ্ছে দাগাবা না। না দাগাইলে নেগেটিভ নাই, কিন্তু দাগাইলে কিন্তু নেগেটিভ আছে। তার মানে তুমি দাগাইছো মানে তুমি একটু নিচে চলে আসছো, নিচে মেরিটে চলে আসছো। তো আমাদের অনেকেরই প্রশ্ন যে পরীক্ষা ভালো হয়নি, বা অনেকে এরকম চিন্তা ভাবনা করতেছো যে দুইশো আসতেছে বা দুইশো দশ আসতেছে, তো এখন আমি অ্যাকচুয়ালি কি করব, কুয়েটে তো সিরিয়াল নাও আসতে পারে, এরকম চিন্তা ভাবনা করতেছো অনেকে। তো সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে তোমরা সোশ্যাল মিডিয়াতে এত বেশি সময় নষ্ট করতেছো, যেটা আসলে খুব ভালো কাজ হচ্ছে না। তোমাদের পরীক্ষা খারাপ হয়েছে, তোমাদের কাজ হবে হচ্ছে একদম সবকিছু বন্ধ করে দেয়া। সবকিছু বন্ধ করে দিয়ে তোমাদের সামনে রুয়েট আছে, চুয়েট আছে, বুয়েট আছে, তারপরে ধরো বুটেক্স আছে, ঢাকা ভার্সিটির এক্সাম আছে, এরকম আরো সাস্ট আছে, আরো অনেক ইউনিভার্সিটির এক্সাম আছে। তো তুমি যদি মনে করো তুমি একটা ভার্সিটিতে একটা ভালো সাবজেক্ট নিতে চাও, তাহলে আমার পরামর্শ থাকবে তোমরা এখন আপাতত এই সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের প্রশ্ন টশ্ন না করে বা সোশ্যাল মিডিয়াতে তোমার হচ্ছে বিভিন্ন গ্রুপ ট্রুপে তোমার হচ্ছে এত বেশি জয়েন না থেকে একটু অফ থেকে, তোমার হচ্ছে যেহেতু সামনেই চুয়েটের এক্সাম এক তারিখে, দেন বুয়েটের এক্সাম আছে, রুয়েটের এক্সাম আছে প্রায় <clears throat> পাশাপাশি। তো যদি কুয়েটের ক্ষেত্রে দেখো, কুয়েটের ক্ষেত্রে তোমার এক্সাম হয়েছে, এরপরে কিন্তু একটা টাইম পাইছো, লাইক দুই সপ্তাহ বা তিন সপ্তাহের মতো। রুয়েট বা চুয়েটের এক্সামের পর কিন্তু এরকম সপ্তাহের এত টাইম নাই। চুয়েটে এক তারিখে পরীক্ষা হলে রুয়েটে আট তারিখে পরীক্ষা। তো এই যে খুবই শর্ট টাইম, তো তুমি কিন্তু এক জায়গায় পরীক্ষা খারাপ হইলে আরেক জায়গায় পরীক্ষা খারাপ হয়ে যেতে পারে, মানে তুমি এটাকে উতরে উঠতে পারবে না। তো খুব ভালো হয় যদি তুমি সবকিছু বাদ দিয়ে আপাতত চুয়েট বা রুয়েটের জন্য প্রিপারেশন নাও। তোমার যদি কুয়েটের পরীক্ষা ভালোও হয়ে থাকে, যে তুমি ধরে নিচ্ছ যে তুমি তিনশো পাবা বা তিনশোর উপরে পাবা, তারপরেও সাজেশন থাকবে যে খুব ভালোভাবে পড়ো যেন তোমার হচ্ছে প্রত্যেকটা ভার্সিটিতে সিট চলে আসে। তারপরে তুমি চিন্তা করবা যে তুমি কোন সাবজেক্টে যাবা, কোন ভার্সিটি তোমার জন্য বেটার হয়, এই বিষয়টা। তো পরীক্ষাগুলো শেষ না হওয়ার আগে আসলে সিরিয়াল কত আসলো প্রিপারেশন ছেড়ে দেওয়াটা এটা একটা বোকামি, ঠিক আছে? আর রেজাল্টের বিষয়ে যেটা কথা সেটা হচ্ছে কুয়েটের সার্কুলারে স্পষ্ট লেখা আছে যে নয় ফেব্রুয়ারি। এই যে নয় ফেব্রুয়ারির কথা লেখা আছে এটা কিন্তু একদম অফিসিয়াল সার্কুলারে। এর বাইরে আসলে তোমার দুই দিনে হবে তিন দিনে হবে এটা আসলে বলা যায়, বাট এটা আসলে হওয়ার চান্স খুব কম। এটা হওয়ার চান্স খুবই কম, কারণ দেখো বিষয়টা হচ্ছে এমসিকিউ পরীক্ষা নিছে, তারা চাইলে খুব দ্রুত অ্যান্সার রেডি করতে পারে, বাট অনেক ফ্যাক্টর আছে, বিভিন্ন জায়গার এক্সাম টেক্সাম আছে, নানা ফ্যাক্টর কি ফ্যাক্টর চিন্তা করলে ওরা যে নয় ফেব্রুয়ারির টাইম দিছে এটা ঠিক আছে। এই তারিখেই আশা করা যায় তোমার হচ্ছে এক্সামটা, তোমার হচ্ছে রেজাল্টটা পেয়ে যাবা। তার আগে রেজাল্ট মনে হয় না দিবে। দিলে সেটা ভালো যে তুমি হচ্ছে তাহলে বুঝতেছো যে তোমার কোন জায়গায় কিরকম হয়েছে, বা তুমি যতটুকু ধারণা করছো তোমার নাম্বার কত আসবে সেই অনুযায়ী কত বেশি পাইছো বা কম পাইছো। বাট নয় ফেব্রুয়ারির আগে আমার মনে হয় না এক্সাম দিবে। তো তোমাদের সবার উদ্দেশ্যেই একটাই কথা থাকবে যে তোমরা একটু প্রিপারেশনে ফোকাস করো, রেজাল্ট মার্ক এগুলোতে ফোকাস এখন না করাটা খুব ভালো।